আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। সম্মানিত ভিউয়ার্স বৃন্দ, আমরা গত পর্বে আলোচনা করেছিলাম সাক্ষ্য আইনের দ্বিতীয় অধ্যায়ের চতুর্থ পর্বে আদালতের রায় বা সিদ্ধান্ত সমূহ ধারা 40 হতে 44 পর্যন্ত। আজকে আমরা আলোচনা করব সাক্ষ্য আইনের দ্বিতীয় অধ্যায়ের পঞ্চম পর্বে তৃতীয় পক্ষের অভিমত ধারা 45 হতে 51 পর্যন্ত। তাহলে চলুন আমরা আমাদের আলোচনায় ফিরে যাই। তৃতীয় পক্ষের অভিমত, তৃতীয় পক্ষ কাকে বলে? যে সকল ব্যক্তিগণ বাদী বা বিবাদীর পক্ষে বিপক্ষে কথা না বলে আদালতের প্রয়োজনে যে মতামত বা অভিমত প্রদান করেন তাকেই তৃতীয় পক্ষের অভিমত বলে। তাহলে চলুন আমরা এখন যাব, শিখব ধারা 45। 45 ধারায় বলছে যে বিশেষজ্ঞ বা বিশেষজ্ঞের অভিমত কি, এই সংজ্ঞার কথা বলা হয়েছে 45 ধারায়। যখন কোনো বিদেশি আইনের প্রশ্নে অথবা চারুকলা বা বিজ্ঞানের প্রশ্নে অথবা হস্তলিপি বা টিপসই শনাক্তির প্রশ্নে আদালতকে কোনো অভিমত গ্রহণ করতে হয়, তখন ওইরূপ বিদেশি আইন, চারুকলা বা বিজ্ঞান অথবা হস্তলিপি বা টিপসই শনাক্তির জন্য যে সকল ব্যক্তিগণ বিশেষ পারদর্শী তাদের অভিমত অনুরূপ প্রশ্নে প্রাসঙ্গিক, আর এই সকল লোকদেরকেই বিশেষজ্ঞ বলা হয়। তাহলে আমরা 45 ধারায় কি শিখলাম? যখন কোনো বিদেশি আইন, চারুকলা বা বিজ্ঞান, হস্তলিপি অথবা টিপসই শনাক্তির প্রশ্নে আদালতকে কোনো অভিমত বা মতামত গ্রহণ করতে হয়, তখন অনুরূপ বিদেশি আইন, চারুকলা বা বিজ্ঞান, হস্তলিপি বা টিপসই শনাক্তির প্রশ্নে যে লোকগণ বিশেষ পারদর্শী তাদের অভিমত বা মতামত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক, আর এই সকল লোকদেরকেই বিশেষজ্ঞ বলা হয়। এখানে যদি আমরা একটি উদাহরণ দিই যে রহিমের দ্বারা একটি দলিল লিখিত কিনা, দলিলটি রহিমের দ্বারা লিখিত বলিয়া প্রমাণিত বা স্বীকৃত হইয়াছে, অনুরূপ আরো একটি দলিল আদালতে দাখিল করা হলো, তখন উভয় দলিল একই হাতের লেখা না ভিন্ন ভিন্ন হাতের, সেই প্রশ্নে বিশেষজ্ঞের মতামত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এখন শিখবো আমরা সাক্ষ্য আইনের 46 ধারা। সাক্ষ্য আইনের 46 ধারায় বলছে বিশেষজ্ঞের অভিমতের সাথে সংশ্লিষ্ট বিষয় বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। বিশেষজ্ঞের অভিমতের সাথে সংশ্লিষ্ট বিষয়।
বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। বিশেষজ্ঞের অভিমত যখন প্রাসঙ্গিক তখন অভিমতের সাথে সংশ্লিষ্ট বিষয় অভিমতকে সমর্থন করে অথবা অভিমতের সাথে সামঞ্জস্যহীন এইরূপ বিষয় বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক, যদিও বা ইহা অন্যভাবে অপ্রাসঙ্গিক হয়। তাহলে 46 ধারায় আমরা শিখলাম যে বিশেষজ্ঞের অভিমত প্রাসঙ্গিক, যে সকল বিষয় উক্ত অভিমতকে সমর্থন করে অথবা উহার সাথে সামঞ্জস্যহীন সেইগুলিও প্রাসঙ্গিক, তবে তা অন্যভাবে অপ্রাসঙ্গিক হতে পারে। 46 ধারায় যদি আমরা একটি উদাহরণ দেই, 46 ধারায় যদি আমরা একটি উদাহরণ দেই, যেমন রহিমকে বিশেষ একটি বিষ প্রয়োগ করা হইয়াছিল কিনা, অন্যান্য যাহাদিগকে বিষ প্রয়োগ করা হইয়াছিল, তাদের মধ্যে কতগুলি লক্ষণ দেখা গিয়েছিল, বিশেষজ্ঞরা যেইগুলিতে এই বিষের লক্ষণ বলিয়া স্বীকার বা অস্বীকার করেছেন সেইগুলি প্রাসঙ্গিক। তাহলে 46 ধারার উদাহরণটা হচ্ছে, প্রশ্ন হইতেছে রহিমকে বিশেষ এক প্রকার বিষ প্রয়োগ করা হয়েছিল কিনা, অন্য যাহাদিগকে এই বিষ প্রয়োগ করা হয়েছিল, তাদের মধ্যে একটি বিশেষ লক্ষণ দেখা গিয়েছিল। বিশেষজ্ঞরা যেইগুলিকে এই বিষের লক্ষণ বলে স্বীকার বা অস্বীকার করেছেন তা প্রাসঙ্গিক। এখন আমরা শিখব সাক্ষ্য আইনের 47 ধারা। সাক্ষ্য আইনের 47 ধারায় বলছে যে হস্তাক্ষর সম্পর্কে অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। হস্তাক্ষর সম্পর্কে অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। যখন আদালতকে কোনো একটি দলিল সম্পর্কে অভিমত গ্রহণ করতে হয় তখন এই দলিলটি উক্ত ব্যক্তির হাতের লেখা বা স্বাক্ষরিত কি না, এই মর্মে উক্ত ব্যক্তির হস্তাক্ষরের সহিত পরিচিত কোনো ব্যক্তির অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। তাহলে 47 ধারায় আমরা শিখলাম যে হস্তাক্ষর সম্পর্কে অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক, আর কোনো একটি দলিল কোনো ব্যক্তির লিখিত বা স্বাক্ষরিত কিনা সেই প্রশ্নে আদালতকে যখন কোনো অভিমত গ্রহণ করতে হয় তখন বিজ্ঞ আদালত উক্ত ব্যক্তির হস্তাক্ষরের সহিত পরিচিত কোনো ব্যক্তির অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এখানে যদি আমরা একটি উদাহরণ দেই, যেমন প্রশ্ন হইতেছে একটি বিশেষ চিঠি ঢাকাস্থ ব্যবসায়ী কবিরের কি না, খায়রুল চট্টগ্রামের একজন ব্যবসায়ী, সে কবিরের নিকট থেকে প্রায় চিঠিপত্র পাইয়া থাকে এবং ওইগুলি কবিরের হাতের লেখা বলে প্রতীয়মান হয়। খায়রুল এর কেরানি গনিয়ের কর্তব্য হল চিঠিগুলি দেখা এবং নথিবদ্ধ করা। খায়রুল এর দালাল রহিম এর সহিত পরামর্শ করার জন্য কবির কর্তৃক প্রেরিত চিঠি প্রায়ই রহিমকে দেখিয়ে থাকে। এখানে খায়রুল, গনি, রহিম যদিও কেহই কবিরকে লিখতে দেখে নাই, তথাপিও বিশেষ চিঠিখানি কবিরের হাতের লেখা কিনা সে প্রশ্নে খায়রুল, গনি এবং কবিরের অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এটাই বলছে 47 ধারা। এখন শিখবো আমরা 48 ধারা। সাক্ষ্য আইনের 48 ধারা বলছে অধিকার ও প্রথার অস্তিত্ব সম্পর্কে অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। কোন সাধারণ প্রথা অথবা অধিকার সম্পর্কে যখন বিজ্ঞ আদালতকে কোনো অভিমত গ্রহণ করতে হয়, তখন উক্ত অধিকার বা প্রথার অস্তিত্ব থাকলে যে সকল লোকের পক্ষে তা জানা স্বাভাবিক, সেই অস্তিত্ব সম্পর্কে তাদের অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। তাহলে 48 ধারায় বলছে যে সাধারণ প্রথা এবং অধিকারের বিষয়ে যখন আদালতকে কোনো অভিমত গ্রহণ করতে হয়, তখন এই সাধারণ প্রথার বা অধিকারের বিষয়ে যে বিষয়ে যে ব্যক্তি জানে, সাধারণ প্রথা বা অধিকারের বিষয়ে যে ব্যক্তি জানে তাদের অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। একটি গ্রামের একটি কূপ থেকে জনসাধারণের পানি ব্যবহার করা, এটি একটি সাধারণ অধিকার। এখন শিখবো আমরা 49 ধারা। সাক্ষ্য আইনের 49 ধারায় বলছে যে আদালতকে যখন কোনো মানব সংঘ, পরিবারের প্রচলিত রীতিনীতি, মতবাদ অথবা কোনো ধর্মীয় বা দাতব্য প্রতিষ্ঠানের পরিচালনা অথবা কোনো বিশেষ জেলায় বিশেষ শ্রেণীর লোকেদের মধ্যে ব্যবহৃত শব্দের অর্থ সম্পর্কে কোনো অভিমত গ্রহণ করতে হয়, তখন উক্ত বিষয়গুলিতে যাদের জ্ঞান লাভের বিশেষ সুযোগ রয়েছে তাদের অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। তাহলে আমরা 49 ধারায় শিখলাম যে কোনো মানব সংঘ, পরিবারের প্রচলিত রীতিনীতি, মতবাদ, ধর্মীয় বা দাতব্য প্রতিষ্ঠানের পরিচালনা অথবা কোনো বিশেষ জেলায় বিশেষ শ্রেণীর লোকদের মধ্যে ব্যবহৃত শব্দের অর্থ সম্পর্কে আদালতকে অভিমত গ্রহণ করতে হয়, তখন ওই সমস্ত বিষয়ে যাদের জ্ঞান লাভের সুযোগ রয়েছে তাদের অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। এখন শিখবো আমরা 50 ধারা। সাক্ষ্য আইনের 50 ধারায় বলছে যে আত্মীয়তা সম্পর্কে অভিমত বিজ্ঞ আদালতে প্রাসঙ্গিক। যখন এক ব্যক্তির সহিত অপর এক ব্যক্তির সম্পর্কের বিষয়ে আদালতকে অভিমত গ্রহণ করতে হয়, তখন পরিবারের সদস্য হিসাবে অথবা অন্যভাবে যাদের জ্ঞান লাভের সুযোগ আছে, উক্ত সম্পর্কের অস্তিত্ব সম্পর্কে তার আচরণের মাধ্যমে যে অভিব্যক্তি ব্যক্ত হয় তা প্রাসঙ্গিক বিষয়। তাহলে আমরা সাক্ষ্য আইনের 50 ধারায় শিখলাম যে এক ব্যক্তির সহিত অপর এক ব্যক্তির যদি সম্পর্কের বিষয়ে বিজ্ঞ আদালতকে অভিমত গ্রহণ করতে হয়, তখন পরিবারের সদস্য হিসাবে অথবা এ বিষয়ে যার জ্ঞান লাভের সুযোগ রয়েছে এইরূপ ব্যক্তি উক্ত সম্পর্কের অস্তিত্ব সম্পর্কে তার আচরণের মাধ্যমে যে অভিমত ব্যক্ত হয় তা প্রাসঙ্গিক। এখন শিখবো আমরা 51 ধারা। সাক্ষ্য আইনের 51 ধারায় বলছে মতামতের হেতু প্রাসঙ্গিক। কোন জীবিত লোকের অভিমত যখন প্রাসঙ্গিক, সেই অভিমত যে ভিত্তির উপর প্রতিষ্ঠিত তাও প্রাসঙ্গিক। তাহলে আমরা ওভারঅল সাক্ষ্য আইনের 51 ধারায় শিখলাম মতামতের হেতু প্রাসঙ্গিক, যে কোন জীবিত লোকের অভিমত যখন প্রাসঙ্গিক, সেই অভিমত যে বিষয়ের উপর ভিত্তি করে প্রতিষ্ঠিত হয়েছে তাও প্রাসঙ্গিক। পরীক্ষা নিরীক্ষার বিভিন্ন রিপোর্ট ইত্যাদির বিষয়ে বলা হয়েছে সাক্ষ্য আইনের 51 ধারায়। ওকে, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, খুদা হাফেজ।